Bangladesh knitting owners association B K U A এর সম্মানিত পরিচালক সভাপতি জনাব সেলিম সালোয়ার সহ নেতৃত্বে আপনারা জানেন যে আমরা এই এক্সপোর্টের সাথে নিটিং খুব ওতপ্রোতভাবে জড়িত। এক্সপোর্টের একটা অংশ হচ্ছে নিটিং, বাংলাদেশ সার্কুলার নিটিং। এই সার্কুলার নিটিং এ আমরা যারা আছি গার্মেন্টস মালিকরা, তাদের যখন প্রাইস করে, প্রস্তাবিত প্রাইস করতেছে, তখন দেখা গেল যে ডলারের প্রাইসটা তারা দিচ্ছে কনভার্ট করে। আমাদের এই নিটিং এর মজুরিটা বাংলায় কনভার্ট করা আছে, এটাকে ডলারে কনভার্ট করে নাই। আমরা চাচ্ছি যে আমাদের এই ডলারের সাথে সাথে বাংলা টাকাটারে ডলারে কনভার্ট করে আমাদের যে নির্ধারিত মজুরি আছে সেই মজুরিটা দেওয়া হোক। কারণ হলো সারা বাংলাদেশে ডলারের দাম বৃদ্ধি পাওয়ার কারণে নিটিং এর সাথে সম্পৃক্ত সকল অ্যাক্সেসরিজের দাম বৃদ্ধি পেয়েছে। এর জন্য আমরা যে পূর্বে দুই হাজার চোদ্দ সাল বারো সাল থেকে বারো টাকা, এখন অবধি পর্যন্ত বারো টাকা, কিন্তু যে নিডেল আমরা কিনেছি চোদ্দ চোদ্দ টাকায় বা যে নিডেল কিনেছি আমরা চল্লিশ টাকায়, সেটা হয়ে গেছে ষাট টাকা। অর্থাৎ ফর্টি থেকে ফর্টি ফাইভ পার্সেন্ট এই ডলারের দাম বাড়ার কারণে আমাদের সবকিছুর দাম বেড়ে গেছে। বিদ্যুতের দাম ইতিমধ্যে আপনারা জানেন তিন থেকে চারবার বাড়ানো হয়েছে। বিদায় আমাদের ওয়ার্কার কস্টিং বেড়েছে। বিদায় আমরা এই ফ্যাক্টরি যারা নিটিং মালিকরা আছে, যে মেশিন চায়না মেশিনও আমাদের বিশ লাখ টাকা একুশ লাখ টাকা কিনতে হয়েছে। ডলারের বৃদ্ধির কারণে, মূল্য বৃদ্ধির কারণে আমাদের সেই মেশিন কিনতে হচ্ছে প্রায় ত্রিশ লাখ টাকায়, বত্রিশ লাখ টাকায়। ইতিমধ্যে এখন আমাদের এই শিল্প লস দিয়ে আর টিকে থাকা সম্ভব হচ্ছে না। বিদায় যদি আমাদের এই নিটিং শিল্পকে বাঁচাতে চায় তাহলে অবশ্যই আমাদের এই বাংলা টাকাটাকে ডলারে কনভার্ট করে আমাদের মজুরি নির্ধারণ করা হোক, এটা আমাদের দাবি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন গাজীপুর নিটিং মালিক অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি জনাব আলহাজ রায়হান উদ্দিন ভাই, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন ভাই এবং আমাদের সব মালিকরা রয়েছেন। ট্রিপল স্টারের এমডি রয়েছেন, আমাদের দুলারি নিটার এমডি রয়েছেন, আমাদের মধুমতি নিটারের এমডি রয়েছেন, আমাদের আলামিন নিটার এমডি রয়েছেন, আসিফ নিটার এমডি রয়েছেন। আমাদের এখানে জানেন আপনাদের সমস্ত মালিকরা এখানে রয়েছেন। মা নিটের ইব্রাহিম ভাই রয়েছেন, আরশের এমডি সাহেব রয়েছেন, এখানে আরিফ নিটার এমডি সাহেব রয়েছেন। এখানে সকল এমডি সাহেবরা এখানে আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের মাঝে রয়েছেন। সকাল থেকে আমরা সমস্ত ফ্যাক্টরি বন্ধ করে দিয়ে অনির্দিষ্টকালের জন্য যে আমাদের অ্যাসোসিয়েশন ডাক দিয়েছে একত্রতা ঘোষণা করে আমরা সব মালিকরা আজকে এই গাছতলায় পরে বসে রয়েছি। আসলে আমাদের গাছতলায় যাওয়া ছাড়া কোনো উপায় নেই। যদি গার্মেন্টস মালিকরা সদিচ্ছায় না থাকে, তারা যে টাকাটা বাইরের কাছ থেকে নিচ্ছে সেই টাকাটাকে আমাদের ডলারে কনভার্ট করে তার চেয়ে যদি দুই চার পার্সেন্ট আমাদের কমও দেওয়া হয় তাহলে আমাদের এই রুগ্ন শিল্পটা টিকবে।
অ- অন্যথায় আমাদের এই শিল্পকে বাঁচানো সম্ভব হচ্ছে না। বিধায় আমরা লস দিতে দিতে আমাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, ফ্যাক্টরি বন্ধ করা ছাড়া আমাদের আর কোনো পথ নেই। এই জন্য আমরা সরকার সহ সকলের দৃষ্টি, বিজিএমই, বিকেএমই সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি অতি দ্রুত যাতে এই রপ্তানি শিল্পকে বাঁচিয়ে রাখার জন্য আমরা রপ্তানি আয় আমরাও সবচেয়ে বেশি ভূমিকা পালন করে থাকি। আমাদের যদি নিটিং মজুরি না দেওয়া হয়, যেমন গার্মেন্ট একটা মাল শিপমেন্ট করতে গেলে নিটিং এর যেমন জরুরি, ডাইং এর তেমন জরুরি এবং সুইং এরও তেমন জরুরি। তো ইতিমধ্যেই ডাইং কেমিক্যালের দাম বাড়ার কারণে তারা ডাইং এর দাম বাড়িয়ে দিয়েছে, ডাইং এর দাম বাড়িয়ে দেওয়া হচ্ছে, কিন্তু আমাদেরকে নিটিং যে মজুরিটা ছিল দশ বছর আগে, সেই মজুরিটা এখনো নির্ধারণ আছে। তো আপনাদের সকলের সহযোগিতা।